সোজা পথে হাঁটতে চাই সোজা কথা বলতে চাই হাসিনা কে ভয় পায় নাই পায় নাই ডিবি হারুনকে কে ভয় পায় নাই থানার ওসি কে ভয় পায় নাই ডিজি ডিএা এনএসআ যারা দলীয়করণ করেছিল হাসিনা তাদেরকে ভয় পায় নাই দলের শীর্ষ পর্যায়ে নেতাদের নির্দেশে দলের সাংগঠনিক শক্তি বাড়িয়ে দেশের মানুষের কথা বলার চেষ্টা করেছে রণাঙ্গনের একজন যোদ্ধা হিসাবে সাহসটুক অন্তত আছে বলা নেতা হতে পারে নাই কিন্তু একজন কর্মীর মর্যাদায় ডক্টর মোহাম্মদ ইনুসের মাধ্যমে দেশে একটি সুষ্ঠু নির্বাচন যদি দেখে যেতে পাই এইটুকি আমার পাওয়ার প্রিয় বন্ধুগণ সোজাদাতা এই পরস্পর জানতে পারলাম দেশে একটি মানবিক কারণে করিডোর দেওয়া হচ্ছে পত্র পত্রিকায় দেখতে পেলাম রাজনৈতিক বিশ্লেষক যারা তাদের মুখে ইউটিউবে অনেক কথা শুনতে পেলাম পত্রিকার মাননীয় সম্পাদক মন্ডলী অনেক কথা বলার চেষ্টা করছেন কেউ পক্ষে কেউ মানবিকের পক্ষে কেউ না দেওয়ার পক্ষে আমি একটি ছোট্ট রাজনৈতিক কর্মী হিসাবে ছোট মনে হতে পারি ছোট নেতা হতে পারি আমারও বয়স আমি বাংলাদেশের সকল আন্দোলনে সম্পৃক্ত হবার সৌমান্ত হয়েছে এই কথাগুলি বলার নিজকে গুণান্বিত করার জন্য নয় শুধু মনে করিয়ে দিতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস আপনি পৃথিবীর ইতিহাসে একটা সম্মান এনে নিয়েছেন আমাদেরকে এখনো সেই সম্মানিত ব্যক্তি হিসাবে আপনি এখনো মানুষের মনে আছেন কিন্তু কোথাও যেন একটা দাবা খেলা হচ্ছে কোথাও যেন নির্বাচন নিয়ে একটা চক্রান্ত হচ্ছে কোথাও যেন আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে সেটা আপনাকে অবহিত হতেই হবে আপনাকে আপনার সহযোগীরা যারা অ্যাডভাইস করেন যারা অ্যাডভাইজার তাদেরকে সতর্ক অবস্থায় থাকতে হবে কোথায় খেলা হচ্ছে প্রিয় বন্ধুরা রাখাইনকে মানবিক কারণে করুডোর না দিয়ে তাদেরকে মানবিক সহায়তা করার শক্তি ইনশাল্লাহ বাংলাদেশের আছে যেহেতু বাংলাদেশে ইতিপূর্বে লক্ষ লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে বিশ্বের দরবারে একটি সুনাম অর্জন করেছে আমি একটি ক্ষুদ্র মানুষ হিসেবে এই নাগরিক পরিষদ যে সাবজেক্টটা যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য ঠিক করেছে সে আলোচনার প্রেক্ষিতে বলতে চাই বিগত ষোলো বছরে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতারা আওয়ামী লীগের সহযোগী সংগঠকের নেতারা সামান্যতম পদ পদবি যারা পেয়েছে আওয়ামী লীগের তারা বাংলাদেশে যে সম্পদ লুক করেছে যদি সরকার চেষ্টা করে এই সম্পদ উদ্ধার করে এর রাখানের জন্য যে কোনো একটা দ্বীপ কিনে দিতে পারে